বন্ধুরা, তোমাদের সাথে সকাল সকাল নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা দেখতে পাচ্ছ কি বেগুন ভাজছি। এই বেগুনটা ভেজে কি হবে বলো তো? বেগুনের ভর্তা হবে। তাই আগে প্রথমে আমি বেগুনটাকে ভালোভাবে তেলে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পরে এর মধ্যে আমি অল্প করে কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি, হালকা পরিমাণে লবণ আর তেল দিয়ে এটাকে ভালোভাবে হাতে চটকে নিব। আর এর মধ্যে কাটা কিছু ধনের পাতা দিয়ে দেব।
এরপরে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে মাখাবো। আর বেগুন ভর্তা তো কম বেশি সবাই খাও, আর আমাকে কিন্তু সেই লাগে। এটা মুড়ির সাথেই বলো আর ভাতের সাথে বলো আর শুধুই বলো, আমাকে তো খেতে ব্যাপক লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে চ্যানেলটি ফলো করে নাও, আর আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর বেশি বেশি পরিমাণে ভালোবাসা দাও, তবেই তো তোমাদের সাথে নতুন নতুন রেসিপি নিয়ে আমি আসতে পারবো। তো দেখো, এটা মনে হচ্ছে যে আমি শুধুই খেয়ে নেব মাখাতে মাখাতে, আর কত টেস্টি লাগে এই বেগুন ভেজে ভর্তাটা। তোমাদের কার কেমন লাগে বলতে কেউ ভুলো না কিন্তু, অবশ্যই বলো। আর এটা মনে হচ্ছে দেখো আমি শুধুই খেয়ে নেব, আর আমার কমপ্লিট হয়ে গেছে। তো টাটা, বাই বাই সবাইকে।